News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। শহরকে রোগমুক্ত রাখতে মুখ্যমন্ত্রীর নির্দেশে এই উদ্যোগ জলপাইগুড়ি পুরসভার পক্ষ থেকে। শহরের সকল হোটেল, দোকান এবং ফুড স্টলগুলোর থেকে সান্ধ্যকালীন আবর্জনা সংগ্রহ কর্মসূচি শুরু হলো শুক্রবার। এদিন রাত নয়টায় কদমতলা মোড়ের সকল দোকানের সামনে থেকে আবর্জনা সংগ্রহ করেন পুরসভার সাফাই কর্মীরা। শনিবার থেকে প্রতিদিন সন্ধ্যা আটটায় আবর্জনা সংগ্রহের কাজ চলবে। এতে শহরকে দূষণ থেকে রক্ষা করা যাবে এবং আবর্জনা সংক্রান্ত সমস্যা কমবে বলে পুরসভার তরফে জানানো হয়। শহরবাসীরাও এই আবর্জনা সংগ্রহ করার কাজকে সাধুবাদ জানিয়েছেন।
এটা ওখানে সকালে এসে বলতে হবে, সকালে বলতে হবে ওদের বালতি রাখতে। ওদেরকে বালতি একটা দিয়েছিল, ওরা কি করে তাও এখানেই ফেলে দেয়। এদের সুপারভাইজার। দেখুন, জলপাইগুড়ি পুরসভার পক্ষ থেকে একটি নতুন পদক্ষেপ, আমরা নাইট শিফটে শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার উদ্দেশ্যে আমরা কিন্তু নাইট শিফটে আজ থেকে আমার গার্বেজের গাড়ি প্রতিটি দোকানে দোকানে, খাবারের স্টল, হোটেল, ফুড স্ট্রিট যেগুলো রয়েছে, প্রতিটি রাত্রে নাইট সার্ভিস শুরু হলো। আমার গাড়ি প্রতিটি দোকানে ডোরে ডোরে যাবে এবং আমার অনুরোধ, প্রত্যেক এখানে যারা ব্যবসায়ীরা রয়েছেন, খাবারের দোকান, চায়ের দোকান, ফুড স্ট্রিট যারা রয়েছেন, তারা সকলে আপনাদের নির্দিষ্ট জায়গায় আপনারা খাবার খাবারের প্যাকেট সংগ্রহ করুন এবং আমাদের যে চলতি গাড়ি থাকবে, আমার মিউনিসিপ্যালিটির গাড়ি যেটা আসবে প্রতিদিন রাত্রে, ওনারা পুরো রোড জুড়ে যেখানে যেখানে আমাদের দোকান রয়েছে, ধরুন একদম পান্ডাপাড়া থেকে শুরু করে up to Shirishtala, post office মোড় থেকে একদম আমাদের কদমতলা মোড়, ডিবিসি রোড হয়ে মার্চেন্ট রোড হয়ে যেসব জায়গায় এই দোকান দোকান রয়েছে সেই সব জায়গায় এই বজ্র আপনারা নির্দিষ্ট আমাদের গাড়িতে তুলে দিন। এবং ডেঙ্গু সংক্রমণের সময় সকল মানুষকে আমাদের সঙ্গে সহযোগিতা করতে বলছি। আসুন না আমাদের জলপাইগুড়িকে আরও সুন্দর, জঞ্জাল মুক্ত, রাস্তায় যেখানে সেখানে পড়ে থাকা ময়লা থেকে আমাদের জলপাইগুড়ি শহরের রাস্তাকে ভালো রাখি।
পশ্চিমবঙ্গের একশো আঠাশটা পৌরসভা রয়েছে, তার মধ্যে বীরনগর এবং বৈদ্যবাটির পরে তৃতীয় পৌরসভা, যে পৌরসভার যে শহরের বয়স একশো পঞ্চান্ন বছর, আজকে সেই শহরের পৌরসভা আজকে কিন্তু এই উদ্যোগ গ্রহণ করলো এবং উত্তরবঙ্গকে বা বাংলার উত্তরে যে জেলাগুলো আছে তার যত পৌরসভা রয়েছে তার মধ্যে প্রথম। একটা কথা ভুলে গেলে চলবে না, আমরা বেশিরভাগ মানুষ জুনেটিক রোগে আক্রান্ত হই। জুনেটিক কথার অর্থ কি? মশা, মাছি, পোকা, মাকড়ের থেকে। কোথা থেকে হয়? জঞ্জাল থেকে। Clean the city, Keep the city safe and make the city green, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। তাই এটাকে সান্ধ্যকালীন আট রাত্রি আটটা থেকে রাত্রি সাড়ে নটা, একদম আপনি পান্ডাপাড়া বউবাজার থেকে শান্তিপাড়া, এদিকে থানা মোড় হয়ে মার্চেন্ট রোড হয়ে সমাজপাড়া হয়ে মার্চেন্ট রোড হয়ে একদম রায়কতপাড়া অবধি, আর এদিকে আপনার নয়াবস্তি মোড় অবধি আপনি আমরা কিন্তু এই এই আটটা থেকে রাত্রি সাড়ে নটা দশটার মধ্যে আমাদের গাড়ি গিয়ে চারটা গাড়ি মুভ করবে, যে পচনশীল অপচনশীল ভাগ করে তারা কিন্তু আমাদেরকে এখানে তুলে দেবে এবং এতে প্রায় আমাদের কুড়ি জন কর্মী এটা কিন্তু কাজ করবে। এটা কিন্তু একটা অভূতপূর্ব পদক্ষেপ এবং আমি আজকে আপনাদের একটা কথা বলতে পারি যে এর মধ্য দিয়ে জলপাইগুড়ি পৌরসভার আজকে রিব্র্যান্ডিং শুরু হলো।
খুব ভালো প্রজেক্ট মিউনিসিপ্যালিটি যা করছে। আমার মনে হয় আজকের দোকানে যেভাবে চা কাপ এগুলো পড়ে থাকে, এটা দিয়ে মশা খুব হচ্ছে। এটা খুব ভালো প্রজেক্ট। আমার মনে হয় এটা thanks করা উচিত আমাদের পৌরসভাকে। আর যেভাবে কাজ হচ্ছে আর এটা আমাদের আগাচ্ছে সবাই, আর যেভাবে ক্লিন ক্লিননেস করলো মশার জন্য ভালো, এটা ডেঙ্গুর প্রবলেম চলছে ওগুলো সব ঠিক হবে।